কিসে কিসে
আইসে আইসে মাছ আইসে, আল্লাহ দিছে।
মাছ আইছে?
হয় রাসেল ভাই অনেক দিন পর।
কই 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 ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ!
ওই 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 একটা জেতা
আলহামদুলিল্লাহ মাছ চলে আসছে। আমরা বর্তমানে আছি পায়রা নদীতে। পায়রা নদীর রূপালী ইলিশ ধরে ফেললাম এবং একদম জীবিত মাছ, লাইভ ফিশ।
জেতা জেতা লরে লরে।
আলহামদুলিল্লাহ।
জলে টানিয়ে রাখো।
হ্যাঁ তাহলে টানেন, মাছটা ছুড়েই দেন। আহা, মাছ লাফায় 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 লাফায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না।
এই লাফাই এবার চাইবি নেন দে। ও এখন জালের ভিতরে আছে না? আলহামদুলিল্লাহ। মোটামুটি সাইজটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, 1 কেজির কাছাকাছি হবে, 1 কেজির কাছাকাছি হবে একদম, এবং জীবিত। What a fish! আসলে আজকে ভাবিনি যেভাবে একটা এত বড় সাইজের একটা ইলিশ মাছ ধরে ফেলবো। একটু আগেও কল্পনা করতেছিলাম একটা ইলিশ মাছ যদি আসতো তাহলে কত না ভালো লাগতো। তো অবশেষে সেই ইলিশ মাছ চলেই আসছে এবং জীবিত মাছ। মাছটা দেখে কেমন লাগতেছে দ্রুত করে কমেন্ট করে জানাই দিবেন। এবং এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত পায়রা নদীর রূপালী ইলিশ। মেহেদি, কেমন লাগে?
সেরা। আমি আমি এই প্রথমবার দেখি।
হ্যাঁ, জেতা মাছ দেখছো কখনো? প্রথমবার?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের এই যে জাল টানার কাজ চলছে।